আসসালামু আলাইকুম। চাকরির প্রার্থীদের জন্য প্রথমে মহা সুখবর, 19তম NTRCA circular এইমাত্র প্রকাশ। এই আপডেটটি 27 জানুয়ারি 2025-এ প্রকাশিত। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা NTRCA চাকরির সার্কুলার প্রত্যাশী তাদের জন্য আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করি। বেসরকারি পর্যায়ের NTRCA শিক্ষকদের জন্য বিরাট খবর দিলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRCA। সম্মানিত NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অনেকদিন পর এবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার বা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত নিল। বিভিন্ন মাধ্যমে তথ্য পাওয়া গেছে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ NTRCA চাকরির সার্কুলার প্রসঙ্গে আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।